আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আজকে আমার মনটা একটু খারাপ, কারণ আজকে আমার ছোট্ট একটি প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন অনেকেই। তো আজকে আমার প্রায় এখানে কর্মচারী ছিল প্রায় আট থেকে নয় জন, এবং আমার ড্রাইভার ছিল একজন, আমার পিএস ছিল একজন। তো সকলকে আজকে আজকে সকলকে আমি বাদ দিয়ে বাদ দিয়েছি। হ্যাঁ, মানে ওদের চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে কিছুক্ষণ আগে। তো আসলে অনেকেই আমাকে খারাপ মনে করতে পারেন যে না, হঠাৎ করে সবাইকে একসাথে চাকরি থেকে বাদ দিছে, কারণটা কি? আপনি বুঝিয়েও বলতে পারবেন, মানে পারতেন। অনেকে এটা ভাবতেছেন যে আপনি কেন সবাইকে একসাথে এই বাদ দিলেন, আপনি বোঝাতেন, বোঝালে তো কী সমস্যা সেটা সমাধান করতে পারতেন। পুরো ভিডিও সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনুন, তারপর বুঝতে পারবেন। শোনেন, আমার এখানে আজকে প্রায় অনেকদিন যাবত ব্যবসা করি, ক্যামেরা ছিল না ক্যামেরা ছিল না তো আমি সম্পূর্ণ বিশ্বাসের উপর ব্যবসা পরিচালনা করে আসছি এতদিন যাবৎ। তো ওদের উপর বিশ্বাস করে আমি কিন্তু আমার এক একটা কর্মচারী কিন্তু ছিল হচ্ছে প্রায় তিন বছর, চার বছর, পাঁচ বছর, সাত আট বছরও ছিল, হ্যাঁ, আবার এক বছর দুই বছর এরকমও ছিল। আমার আমি বিশ্বাসের উপর ব্যবসা শুরু করছি, কিন্তু কোনো ক্যামেরা আমি লাগাই নাই। তো হঠাৎ করে আমার মনে হলো আমার হিসাব মিলতেছে না, কিংবা ব্যবসা আমার আগের মতো চলতেছে না, ঘটনাটা কি? তখন আমি <clears throat> চিন্তা করে ক্যামেরাটা লাগাইলাম। ক্যামেরাটা লাগাইলাম তো হচ্ছে আমি আবার ওদেরকে বলছি ক্যামেরাটা তো লাগাইছি, ডিভিআর টিভি ডিভিআর নাই, হার্ড ডিস্ক নাই, মেমোরি কার্ড নাই, এটা এখনও সচল হবে না, এটা সচল হতে আরও সময় লাগবে, মেমোরি কার্ড যখন লাগাবো কিংবা আরও ডিভিআর এখনও হার্ড ডিস্ক কিনে নাই ইত্যাদি বুঝাইলাম আর কি ওদেরকে। তো ওরা তো জানে না যে আমার সব লাগানো শেষ। তো ওরা কি করে, আমার শোরুম থেকে আমার না বলে যদি একটা মাল বিক্রি হয় আপনার কত টাকা, দুই হাজার টাকা, ওরা আমাকে বলে ষোলোশো টাকা। একটা মাল বিক্রি হয়, একটা এলইডি বিক্রি হয় সাপোজ মনে করেন যে ষোলো হাজার টাকা, ওরা আমাকে বলে বারো হাজার টাকা। এই কাজগুলো চলে আসতেছে। তো এটা আমি আগে অনেক আগে হচ্ছে এই ব্যাপারগুলো আমি একটু মানে আন্দাজ করতে পারছি, অনেকে আমার ইনফরমেশনগুলো দিয়েছে। আমি ওদেরকে বারে বারে সতর্ক সতর্ক করছি যে দেখো তোমরা আমার এখানে কাজ করো, আমি তোমাদের বিশ্বাস করে রাখছি, তোমরা দয়া করে যদি কোনো কিছু প্রয়োজন হয় আমার কাছে বলবা, আমি তোমাদের দেব, আমার যতটুকু সামর্থ্য আছে আমি তোমাদের দেব, কিন্তু দয়া করে না বলে একটা সুতাও নেবা না। তো এটা একবার না, একাধিকবারও না, তিরিশ থেকে চল্লিশ বার আমি এই কথাটা বলছি এবং প্রায় দুই বছর যাবৎ আমি বলে আসতেছি। তো ওরা কি করছে শুনুন, আমার শোরুমে যারা আছে তারা সকলেই সকলেই মিলে একসাথে, পাশাপাশি আমার যে এক কথায় আমি এত গভীরে যেতে চাচ্ছি না, আমার শোরুমে যারা আছে সবাই এক কথায় সবাই একসাথে মিলে আমার কী পরিমাণ ক্ষতি যে করছে, কী পরিমাণ চুরি যে করছে, যে কারণে রাখো এই পাশে, যে কারণে আমি ওদের সবাইকে একসাথে একদিনে এক ঘন্টার মধ্যে সবাইকে বাদ দিতে বাধ্য হলাম। তো এতে কিন্তু আমার এলাকার ভাই ব্রাদার কিংবা বন্ধু বান্ধব তারা অনেকেই অনেক কথা বলছে যে ভাই এটা তো বুঝাইলে হয়তো বা ঠিক হইতো, এটা সেটা। আরে ভাই আমি কতবার বুঝাবো, দুইটা বছর যাবত আমি বুঝাই আসতেছি, বোঝাচ্ছি ওদের যে এরকম কোনো কাজ করবো না। যত বোঝাই এত ওদের চুরির মাত্রাটা আরও বাড়িয়ে দেয়, এত পরিমাণ চুরি করছে। কিন্তু আমি একটা ভালো কাজ করছি যে যাওয়ার সময় ওদের কারো কাছে কোনো টাকা জরিমানা রাখি নাই, যেটি চুরি করছে চুরি করছে, এবং ওদের যা বেতন ছিল একদিন পর্যন্ত হাজিরা সহকারে আমি সব দিয়ে দিচ্ছি। তো আমি ওদের উদ্দেশ্যে বলবো, ওরা তো হয়তো ভিডিওটা দেখবে, ওদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যাই করছো ঠিক করো নাই। কারণ একজন প্রতিষ্ঠানের মালিকরে যদি এরকমভাবে ঠকাও, ওরা তোমাদের তোমাদের বিশ্বাস করে রাখে যে ওদের মনে যে আঘাত দিছো, ঠকাইছো, কোনো জায়গায় কোনো কোথাও যায় তোমরা সুখী হতে পারবে না, সাকসেস হতে পারবে না। এটা বলে দিলাম, দেখবা। তো এই কারণে মূলত ভিডিওটা তৈরি করা, ওদের উদ্দেশ্যেও কথাগুলো বলা হয়েছে, আপনাদের উদ্দেশ্যে বলা হয়েছে। ভালো খারাপ আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন যে আমি কি কাজটা ভালো করছি না খারাপ করছি। আর আমার মতো যারা ছোটো প্রতিষ্ঠান চালান তারাও আমাকে জানাবেন যে কাজটা কি আসলে ঠিক হয়েছে না ঠিক হয় নাই। এখন আমার দুই শোরুম মিলে একজন ম্যানেজার, ইমার্জেন্সি একজন রাখছি, তো তারা কাজ করতেছে, সে কাজ করতেছে, আর কেউ নাই এখন। তো শোরুমে আবার আমি নতুন লোক নিয়োগ দিচ্ছি, তো কারো কাছে যদি নতুন লোক থাকে অবশ্যই আমাদের শোরুমে শোরুমে পাঠিয়ে দেবেন। Razib Khan electronics and furniture, Gazipur Mawna M C বাজার থেকে পশ্চিম পাশে খানবাড়ি মোড়, Razib Khan electronics and furniture. ভালো থাকবেন সকলেই, আমার জন্য দোয়া করবেন, আপনারা সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।